নমস্কার, প্রত্যেককে জানাই স্বাগতম। আজকে আমরা আলোচনা করব দু হাজার চব্বিশের এপ্রিল মাসের বোনাস রাশিফল। আলোচনার কেন্দ্রবিন্দুতে আজকে যে রাশিটি থাকছে সেটি হলো মকর। মকর রাশির জাতক জাতিকাদের দু হাজার চব্বিশের এপ্রিল মাসের বোনাস রাশিফল শেয়ার করব। দ্বিতীয়ত মকরের তিন ধরনের নক্ষত্র আমরা দেখি, উত্তরাষাঢ়া, শ্রবণা এবং ধনিষ্ঠা। এই তিন নক্ষত্র নিয়ে কিন্তু আমরা বিস্তারিত আলোচনা করব। অ্যাকচুয়ালি এই বোনাস রাশিফলের মুখ্য উদ্দেশ্যই কিন্তু নক্ষত্র ভিত্তিক আলোচনা করা, প্রাথমিক কিছু আলোচনা করা। তার কারণ অনেকেই তো নক্ষত্র সম্পর্কে অবগত নন, তো তাদের জন্য প্রাথমিক একটা আমরা জাস্ট ইন জেনারেল কিছু প্রেডিকশন রাখব। প্রথমেই বলে রাখি, মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আমরা যদি হেলথের কথা বলি, দেখুন হেলথ এক্সট্রিম নেগেটিভ হবে না, কিছু সচেতনতা আপনি রাখবেন, কারণ শনি মঙ্গলের একটা সংযোগ, আপনার রাশির অধিপতি এই সংযোগের ক্ষেত্রে ইনভলভ। তো কোথাও যেন গিয়ে রাস্তাঘাটে চলার ক্ষেত্রে বিভিন্ন রকম পরিস্থিতির ক্ষেত্রে একটু সচেতনতা রাখতে হবে। আমরা তো সাধারণত জানি যে কোন কোন পরিস্থিতিতে সাধারণত আঘাত, রক্তপাত এই ধরনের টেন্ডেন্সিগুলো বাড়ে, তাহলে সেই বিষয়বস্তুগুলো থেকে সচেতনতা বা সাবধানতা গ্রহণ করতে হবে। দ্বিতীয় যে বিষয়টি আমার মনে হয় অত্যাধিক গুরুত্বপূর্ণ, সেটি হলো কতটা ইমপ্রুভমেন্ট আপনাদের মেন্টাল হেলথে হতে পারে। আর বিগত কয়েকটা মাস বা কয়েকটা বছর বললে হয়তো আমার খুব ভুল বলা হবে না, সেটি হলো প্রবলেম হচ্ছে আপনাদের, বিশেষ করে যদি আপনার রাশিটি নিশ্চিতভাবেই হয়ে থাকে কি রাশি, মকর রাশি, মানসিক স্বাস্থ্যটা ভালো থাকছে না। তো মানসিক স্বাস্থ্যের জটিলতা যাদের রয়েছে, যারা বারংবার চেষ্টা করছেন মেন্টালি ঠিক করার, এখন দেখুন মেন্টালি ঠিক তো তখনই হবে যখন প্রবলেমগুলো সর্ট আউট হবে। প্রবলেম সর্ট আউট না হলে পূর্ণাঙ্গ মেন্টালিটি কি ঠিক হবে? হবে না। আর আপনাদের প্রবলেমগুলো না রিকভার হতে চাইছে না, বারংবার আপনি চেষ্টা করছেন প্রবলেমগুলো থেকে বেরিয়ে আসার, কিন্তু কোথাও যেন গিয়ে একই রকম প্রবলেম বারংবার চলে আসছে। তো এই জায়গাটা মকরের জন্য একটা সমস্যা। আমি মনে করি এই জায়গাটা কিছুটা হলেও রিকভার করা যাবে বা রিকভার করার সংযোগ লক্ষ্য করতে পারছি। তবে যে জায়গাটিকে মকর রাশির জাতক জাতিকাদের পূর্ণাঙ্গভাবে খেয়াল রাখতে হবে সেটি হচ্ছে আপনার মানসিক পজিটিভিটির জন্য কিছু চর্চা করা, যেমন মেডিটেশন, কিছু মন্ত্র জপ, এগুলো আপনাকে না ভিতর থেকে একটু ফ্লারিশ করার চেষ্টা করবে, যাতে মানসিক জায়গাটা কন্ট্রোলে থাকে। এমনিতে সাড়ে সাতই তো আপনাদের দু হাজার পঁচিশের মার্চ পর্যন্ত থাকবে, একটা প্রেশারের মধ্যে থাকলেও আমি মনে করি ধীরে ধীরে পজিটিভিটিই বাড়ছে। আচ্ছা, এর পরের যে বিষয়টি সেটি অর্থ।
অর্থভাগে শনি মঙ্গলের কম্বিনেশন, একটু ডিস্টারবেন্স প্রাথমিক অবস্থাতে থাকলেও হিউজ নেগেটিভিটি দেখছি না। একটাই শর্ত, ভুল ইনভেস্ট করবেন না বা ইনভেস্ট করবেন না, সব থেকে বেটার এই মাসটিতে নতুন করে। যারা চাকরি করেন, আমি মনে করি যারা চাকরিজীবী আছেন মকর রাশির হ্যাবক নেগেটিভিটি নেই। চাকরি ক্ষেত্রে পরিবর্তনের সংযোগটা আপনার থাকবে সেটা চব্বিশ তারিখ পর্যন্ত। যেহেতু বর্তমানে আপনি একটা প্রবলেম ফেস করছেন চাকরি ক্ষেত্রে, আপনার পিএনপিসির জায়গাটা বেড়ে যাচ্ছে, অ্যাডজাস্টমেন্টের জায়গাটা কমে যাচ্ছে, যতই লেবার দিন না কেন সেই লাস্টে গিয়ে তো একই রকমের বার্তা আপনি পাচ্ছেন। এই জায়গাটাকে নিয়ন্ত্রণ করতে পারবেন বলে আমি মনে করি, নিয়ন্ত্রণ করার চেষ্টা করা যেতে পারে। আপনি যদি আমাকে প্রশ্ন করেন যে what next, এগুলো বুঝেছি, কোনো সমস্যা নেই, এর পরের বিষয়বস্তু কি? ইয়েস, এর পরের যে বিষয়বস্তু নিয়ে আমরা আলোচনা করব সেটি হলো আটকে থাকা অর্থ। আর মকরের পরিবার পরিজন ইত্যাদি বিষয়কে কেন্দ্র করে বেশ কিছু অর্থ কিন্তু আটকে আছে। তো যাদের এই ধরনের অর্থ আটকে থাকার সমস্যা চলছে, বেশ কিছু ক্ষেত্রে আপনি বারংবার খেয়াল করছেন যে টাকা আটকে থাকছে, সেগুলোকে নিয়ন্ত্রণ করতে পারছেন না, বারবার চাওয়া সত্ত্বেও সেগুলো পাচ্ছেন না, বন্ধুকে নিজের নামে ইএমআই করে দিয়েছেন কিন্তু সেই ইএমআই শোধ করছে না, সমস্ত প্রেশার আপনার উপরে আসছে। এই জায়গাগুলোকে যতটা সম্ভব নিয়ন্ত্রণ করা যায় চেষ্টা করতে হবে। আমি মনে করি এই মাসে আপনাদের প্রাথমিক অবস্থায় বাইশ তেইশ তারিখ পর্যন্ত একটা আর্থিক চাপ থাকলেও তারপরে আর্থিক জায়গাটা ফ্লারিশ হবে। কর্মজীবনের ক্ষেত্রেও ফ্লারিশ ভাবটা আপনাদের এই মাসের প্রথম দিকেই থাকছে। যদি পরিবর্তন করতে হয় তাহলে পরিবর্তন চব্বিশ তারিখের মধ্যে করুন। এমনিতে ব্যবসায়ী যারা রয়েছেন, ব্যবসায়ী জীবনটা মকরের কেমন চলছে বলুন তো? আজকে ভালো, তিন দিন খারাপ, তারপরে দুদিন ভালো, আবার পাঁচ দিন খারাপ। এই যে সিনারিওটা, জাস্ট আপস অ্যান্ড ডাউন, ডাউনটা বেশি আপসটা কম, এই সিচুয়েশনটা মকরের আছে। আমি মনে করি আমার যারা দর্শক আছেন আমার সাথে একমত হবে। তো এই ধরনের সিচুয়েশন যাদের চলছে কিছুটা ইমপ্রুভমেন্ট আমি এক্সপেক্ট করছি। এটা নয় একটা হ্যাভক ইমপ্রুভমেন্ট হয়ে যাবে এ মাসে, এতটাই একটা পজিটিভ কম্বিনেশন আছে না, এতটা পজিটিভ কম্বিনেশন না থাকলেও এটুকু জেনে রাখুন, বৃহস্পতি পঞ্চমে যাবে, এর থেকে শুভ সমন্বয় আর হয়। বৃহস্পতি পঞ্চমে গিয়ে আপনার রাশিতে দৃষ্টি দেবে, প্র্যাকটিক্যালি এর থেকে শুভ সমন্বয় হয় না। স্বাস্থ্য থেকে শুরু করে আপনার মানসিক স্বাস্থ্য থেকে শুরু করে অর্থনৈতিক অবস্থা থেকে শুরু করে পিতার স্বাস্থ্য থেকে শুরু করে গুরুজনদের হেলথ থেকে শুরু করে অনেক বিষয়ে ইমপ্রুভমেন্ট কিন্তু মকর রাশির জাতক জাতিকাদের আমরা দেখতে পাই। এর পরের বিষয় নিয়ে যদি আমরা চর্চা করি, সেটি মকর রাশির জাতক জাতিকাদের প্র্যাকটিক্যালি কতটা এনহান্সমেন্ট আমরা আশা রাখতে পারছি যারা বর্তমানে যুক্ত রয়েছেন একটু দাম্পত্য সমস্যায়। দেখুন, দাম্পত্য সমস্যা হয়তো হঠাৎ করেই সমাধানযোগ্য জায়গায় আসবে না, তবে এটুকু তো নিশ্চিত দাম্পত্য সমস্যার সমাধানের জায়গা আছে।
বাস্তবিক অর্থে দেখতে গেলে মকর রাশির জাতক জাতিকাদের যাদের ডিভোর্স, আইনি জটিলতা, বিভিন্ন রকম সিচুয়েশন দাম্পত্য জীবনে এসেছে, তাদের ক্ষেত্রে আমি আশাবাদী এই জায়গাটা প্রথম থেকেই পজিটিভিটি হবে বলে আমার মনে হয়। মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে একটা প্রবলেম খেয়াল করেছেন যারা সেলফ প্রফেশনে আছেন, কি প্রবলেম? ক্লায়েন্টেল কিন্তু কমে যাচ্ছে। এই জায়গাটাই মকরের কিন্তু ইমপ্রুভমেন্ট করবে বলে আমি মনে করি। মকর রাশি জাতক জাতিকাদের এমনিতে এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স নিয়ে কিছু প্রবলেম ছিল, আপনি হয়তো নিজে যুক্ত নন, আপনার হাজবেন্ড বা আপনার ওয়াইফ তার প্রবলেমের জন্য, তার যুক্ত থাকার জন্য আপনার জীবনটা কিন্তু খারাপভাবে প্রভাবিত হচ্ছে। আপনি যদি আমাকে জিজ্ঞাসা করেন যে দাদা এই জায়গাটা কি ঠিক হবে, আমি একটা কথাই বলি, এই জায়গাটা ঠিক হবে। দ্বিতীয়ত, যে মেন্টাল প্রেশার আপনার ইনলজরা দিচ্ছে, এই জায়গাটা আর কিছুদিন হয়তো আপনাকে টলারেট করতে হতে পারে ম্যাক্স টু ম্যাক্স, কিন্তু এই জায়গাটিকে নিয়ন্ত্রণ করতে হবে। কিছু কিছু ক্ষেত্রে নিজেকে আরেকটু কঠোর হতে হবে। এমনিতে দেখুন মকর রাশির ক্ষেত্রে এটা নয় যে এরা সবসময় সিরিয়াসনেসের অভাব দেখায়, ভালো রাশি মকর রাশি প্র্যাকটিক্যাল রাশি, আবেগই তো ডেফিনেট, তবে এরা আবেগটাকে দেখায় না, এদের আবেগ বা সেন্টিমেন্ট সব থাকে নিজের মধ্যেই সীমাবদ্ধ। মকর এবং মীন এই দুটো রাশির কিন্তু এরকম একটা চারিত্রিক বৈশিষ্ট্য থাকে। তবে মকর কর্মকারক রাশি, এরা কর্ম করতে পছন্দ করে, নিজের জায়গাটি নিজের হাতে গড়বো এই ধরনের মেন্টালিটি দেখা যায়। এরা শুধু যে অদৃষ্টের দোহাই দেয় একদমই তা নয়, তবে নিজের কর্ম নিজে করার মেন্টালিটি, ভালো কাজ করবো আরো ভালো থাকবো, এই মেন্টালিটি আমরা মকরের মধ্যে দেখি। যদিও এই ধারণাটা কোনো অংশে ভুল বলে আমার মনে হয় না। মকরের ক্ষেত্রে যারা একটু দূরে যেতে চাইছেন by profession, for education, for any reason, তাদের ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা থাকবে। একটা হেলথের ক্ষেত্রে শুধুমাত্র সচেতনতা রাখবো, যাদের হেলথের জায়গাটা এমন কোনো জায়গায় গিয়েছে গত এক বছর দেড় বছরের মধ্যে কেউ বা কারা বা ডক্টর বাবুরা আপনাকে পরামর্শ দিয়েছেন যে অস্ত্রোপচার করতে হবে এবং আপনি ভাবছেন অস্ত্রোপচার করবেন, এই সময়টিকেও নির্বাচন করতে পারেন যদি প্রয়োজনীয়তা থাকে বা মেডিকেল যারা কনসালটেশন দিচ্ছেন তাদের যদি সাজেশন থাকে আপনি ফলো করতে পারেন। প্রত্যেকটা মকর রাশির ক্ষেত্রে আমি একটাই সাজেশন দেব রেমিডিয়াল মেজারমেন্ট হিসেবে একটা সপ্তমুখী রুদ্রাক্ষ ধারণ করার জন্য, যদি পসিবল হয় ধারণ করতে পারেন। এর পরের বিষয়টা হচ্ছে এডুকেশন। মকরের এডুকেশনাল জায়গাটা নেগেটিভ তো আমি মনে করি না, তবে হ্যাঁ এটা অবশ্যই বলবো বেশ কিছু ক্ষেত্রেই এডুকেশনাল প্রবলেম কারেন্টলি মকর ফেস করছেন, যার মধ্যে সর্বাধিক প্রবলেমটা হচ্ছে কোর্সে এনরোল করে যাওয়ার পর ফ্লারিশের অভাব। দ্বিতীয়ত, নিজের জন্য প্রিপারেশান নিচ্ছিলেন, জয়েন্ট এন্ট্রান্স এক্সামিনেশনের জন্য প্রিপারেশান নিচ্ছিলেন, এক বছর হয়ে গেছে, রিপিটার হিসেবে কর্ম করছেন বা রিপিটার হিসেবে পড়াশোনা করছেন, কিন্তু একটা জিনিস খেয়াল করেছেন এখনও ফ্লারিশ ভাবটা আসেনি, এখনও প্রবলেম। সো আমি মনে করি দেখুন এই বছর হয়তো পজিটিভিটি আসতে পারে, অবশ্যই আপনার ব্যক্তিগত জন্মছক থেকে এটা আমরা পূর্ণাঙ্গ স্টেবিলিটি বুঝতে পারবো।
তবে এটুকু আপনাদের বলি যে এই জায়গাটি পূর্ণাঙ্গ সঠিক এখনো হয়নি এবং এই বছর ধনাত্মকতা আছে, কিছুটা ডেভেলপমেন্ট ডেফিনেটলি পাবেন। যে সময় আপনি এক্সামিনেশনও দেবেন না, সেই সময়ে কিন্তু মঙ্গলের একটা শুভ প্রভাব আপনার উপরে। তো কোথাও যেন গিয়ে ওই মে মাসের ওই টাইমটা, পাঁচ তারিখে তো পরীক্ষা নিয়ে, আদার্স কিছু এক্সামিনেশন হয়তো আগে আছে, একটা সামহাও পজিটিভিটির জায়গা পাবো। যারা নার্সিংয়ের জন্য ট্রাই করছেন, লাইক এএনএম, জেএনএম, এই ধরনের ক্ষেত্রে কিন্তু পজিটিভিটির জায়গাও বৃদ্ধিপ্রাপ্ত হবে। এন্টায়ার নার্সিং প্রফেশনের ক্ষেত্রে যদি রাশিটি মকর হয়ে থাকে পজিটিভিটি আছে। তিনটি নক্ষত্র উত্তরাষাঢ়া, রবির নক্ষত্র, আপনাদের গণটা আপনারা জানেন নরগণ, এবং এই রবির নক্ষত্রের জাতক জাতিকাদের বিভিন্ন রকম কোয়ালিটি আমরা দেখেছি। এমনি উত্তরাষাঢ়া কিন্তু যথেষ্ট পজিটিভ নক্ষত্র। বেশ কিছু ক্ষেত্রে দেখা যায় একটা ভালো পোস্টে জব করার ক্ষেত্রে উত্তরাষাঢ়া আছেন, গভর্নমেন্ট রিলেটেড ম্যাটারে উত্তরাষাঢ়া সংযুক্ত থাকেন। উত্তরাষাঢ়ার ক্ষেত্রে বর্তমান যেটা সমস্যা সেটা হলো গভর্নমেন্টের থেকে একটা চাপ। এই চাপটা কিন্তু চলবে মোটামুটি জুন মাস পর্যন্ত। এই মাসেও পূর্ণাঙ্গ চাপ রিকভার হবে না। তবে যারা পলিটিক্সে ডিরেক্টলি ইনভলভ আছেন তাদের জন্য সময়কালটা শুভ। নতুন কিছু গ্যাজেট কেনার জন্য সময়কালটা শুভ, বাড়ি কেনার জন্য সময়কালটা শুভ। অনেক ক্ষেত্রে আমরা দেখি নতুন বাড়ি কেনার পর লাইফের অগ্রগতিটা থেমে যায়। আমি ছোট্ট একটা উদাহরণ দিই। আমাদের নিয়ারেস্ট একজন, একটা ব্যাংকের একজন ম্যানেজার, তিনি অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার, তো তিনি একটা বাড়ি কিনলেন প্রায় ষাট লক্ষ টাকা খরচ করে, এবং বাড়ি কেনার পর তিনি খেয়াল করছেন যে প্রবলেম বাড়ছে। পরে যখন বাড়ির বাস্তু বিচার করা হলো, তিনি এতটা তাড়াহুড়ো করে কিনেছিলেন যে বাড়ির বাস্তু বিচার করা সম্ভব হয়নি। তখন দেখা যাচ্ছে নর্থ ইস্টে তার টয়লেট আছে এবং আদার্স বেশ কিছু ভাইটাল ভাইটাল প্রবলেম আছে। বাড়িতে বাস্তু প্রবলেম হয়তো লক্ষ্য করলে দেখা যাবে সেভেন্টি পার্সেন্ট ক্ষেত্রে থাকে, কারোর ক্ষেত্রে থাকে পাঁচ পার্সেন্ট, কারোর ক্ষেত্রে থাকে আশি পার্সেন্ট। তো যখন এই পার্সেন্টেজটা বেড়ে যায় আশি, নব্বই, সত্তর এত শতাংশ বাস্তু সংক্রান্ত সমস্যা থাকে, তখন গিয়ে প্রবলেম আসে। পাঁচ পার্সেন্ট দশ পার্সেন্ট অতটা সমস্যার জায়গা ক্রিয়েট হয় না। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় বাড়ির দিকটা হচ্ছে নর্থে, বাথরুম আছে নর্থ ইস্টে, কিন্তু তারা আপাত দৃষ্টিতে ভালো আছে। অনেকেই প্রশ্ন খোঁজার চেষ্টা করেন তাহলে তারা কি করে ভালো আছে? ডেফিনেটলি এটার পিছনেও হয়তো কিছু লজিক আছে এবং সেই বাড়ির যে কর্তা তার জন্মছকের স্ট্রেংথ এত বেশি, তার জন্মছকের ফোর্থ হাউসের স্ট্রেংথ এত বেশি, ইমিডিয়েট হয়তো নেগেটিভ ইফেক্টটা আসছে না। যাই হোক, আর বাস্তু ক্যান্সেলেশন থাকে দোষের, সেটাও অটোমেটিক্যালি বাড়িতেই তৈরি হয়। আচ্ছা, এবার আমরা চলে আসি ফার্দার আলোচনায় উত্তরাষাঢ়া নিয়ে। উত্তরাষাঢ়ার যারা প্রেস মিডিয়াতে আছেন পজিটিভিটি বাড়বে, যারা নার্সিংয়ে আছেন পজিটিভিটি বাড়বে, যারা মেডিকেল সেক্টরে আছেন পজিটিভিটি আর বাড়বে, আইএএস, আইপিএস সমগোত্রীয় পদে যারা আছেন তাদের পজিটিভিটি বাড়বে। যে কোনো ধরনের অ্যাডমিনিস্ট্রেটিভ পাওয়ার যাদের আছে তাদের ক্ষেত্রে এ মাসে চাপ থাকলেও পজিটিভিটির মাত্রাটা কিন্তু আছে।
উত্তরাষাঢ়া নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে আমরা লক্ষ্য করতে পারবো অ্যাচিভমেন্ট, বিশেষ করে গভর্নমেন্ট রিলেটেড, দাম্পত্য কিছুটা পজিটিভ দিকে যাওয়া, কিছু ক্ষেত্রে আইনি জটিলতা থেকে বেরিয়ে আসার অবকাশ অনেক ক্ষেত্রে লক্ষ্য করতে পারবো। আপনার রেকগনিশনের মাত্রাটা বাড়বে, তবে মানুষের থেকে বদনাম প্রাপ্তিটা কিন্তু হঠাৎ করেই কমবে না। আর এটা উত্তরাষাঢ়ারও বেশি, ধনিষ্ঠারও বেশি। কোথায় যেন গিয়ে লক্ষ্য করা যায় যতটা করেন তার রিটার্ন আমি ছেড়ে দিই, কিন্তু রিটার্ন তো পাবেনই না, উপরন্তু বেশ কিছু বদনাম নিয়ে বাড়ি আসতে হবে। এটা উত্তরাষাঢ়ার ক্ষেত্রে হয়তো ধ্রুব সত্য হিসেবেই প্রযোজিত হয়। নক্ষত্র আমরা পরের নক্ষত্র অর্থাৎ শ্রবণা, নিশ্চিতভাবেই দেবগণের নক্ষত্র এবং খুব সৌম্য নক্ষত্র। শ্রবণা নক্ষত্রের জাতক জাতিকাদের সাথে যারা টকেটিভ পার্সন তারা কিন্তু কথা বলে খুব শান্তি পায়, কারণ শ্রবণা শুনতেও পছন্দ করে, নাম থেকেই বুঝতে পারছেন। শ্রবণা নক্ষত্রের জাতক জাতিকারা যারা এনজিওতে যুক্ত তাদের পজিটিভিটি বাড়বে, যারা যুক্ত রয়েছেন আইন আদালত বিষয়ে পজিটিভিটি বাড়বে। অনেক শিক্ষক শিক্ষিকা আমরা শ্রবণার মধ্যে দেখতে পাই পজিটিভিটির জায়গায় মাসে আছে। কুড়ি তারিখের পর থেকে আর্থিক জায়গাটা শ্রবণার ভালো হবে। শ্রবণা নক্ষত্রের জাতক জাতিকাদের পিতার সাথে সম্পর্ক ইমপ্রুভমেন্টের জায়গা দেখতে পাচ্ছি। মায়ের সাথে সম্পর্ক মিডিয়কর প্রকৃতির হলেও এ মাসে আর নেগেটিভ দিকে যাবে না। নতুন স্থাবর সম্পত্তি ক্রয় করার সংযোগটা অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হচ্ছে শ্রবণার। শ্রবণা নক্ষত্রের জাতক জাতিকাদের কোনো কিছু বিক্রয়ের সংযোগটা শুভ। এমনিতে সম্পর্ক নিয়ে আপনি বারবারই চিন্তায় পড়েছেন, যতবারই সম্পর্কে যুক্ত হয়েছেন ততবারই সমস্যা জীবনে এসছে এবং মেকআপ রিলেটেড, পার্লার রিলেটেড, যে কোনো ধরনের অ্যাস্থেটিক বা কসমেটোলজি রিলেটেড যারা কাজ করছেন তাদের ক্ষেত্রে ধনাত্মকতা বাড়বে। অনেকেই যুক্ত রয়েছেন পজিটিভিটির জায়গাটা আর ইমপ্রুভ হতে পারে কিনা এডুকেশনে, আমি বলবো ইমপ্রুভমেন্টের সংযোগ রয়েছে। শ্রবণা নক্ষত্রের জাতক জাতিকাদের এমনিতে একটু সমস্যা কিছুদিন ধরেই চলছে, সেটা গৃহ সংক্রান্ত বিষয়, আত্মীয় স্বজনদের সাথে, গৃহের মানুষগুলির সাথে সম্পর্কের জায়গাটা ঠিক থাকছে না, তাদের ক্ষেত্রে কিন্তু ইমপ্রুভমেন্টের জায়গা লক্ষ্য করতে পারছি। এই জায়গাটা পজিটিভ দিকে যাবে। নতুন কিছু ক্রয় করা, সেটি ভেহিকেল হলে একটু সচেতন হয়ে ক্রয় করতে হবে, ক্রয় করলে চব্বিশ তারিখের পর। শ্রবণা নক্ষত্রের জাতক জাতিকাদের গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের মধ্যে সম্পর্কটা দৃঢ় হবে। যাদের একটু আলাদা হয়ে গেছেন, একসাথে থাকেন না, সম্পর্কটা আর আগের মতো নেই, এই ধরনের প্রবলেম যাদের রয়েছে আমি মনে করি সমাধানযোগ্য জায়গা বৃদ্ধিপ্রাপ্ত হবে। শ্রবণা নক্ষত্রের জাতক জাতিকাদের এমনিতে কিন্তু আইনি জটিলতা হ্রাসপ্রাপ্ত হওয়ার সম্ভাবনা দেখছি এবং বাড়ি সংক্রান্ত বিষয়ের জটিলতা কমার সম্ভাবনা দেখছি। খুব পজিটিভ জায়গা দেখছি কি জানেন, সেটি হলো শ্রবণা নক্ষত্রের জাতক জাতিকাদের পারস্পরিক সম্পর্কের জায়গাটা পজিটিভ দিকে যাবে। চলুন এর পরের বিষয় নিয়ে আমরা প্রসিড করি, আলোচনা করি। বিষয়টা হচ্ছে নক্ষত্র ধনিষ্ঠা। রেগে যাওয়ার প্রবণতা থাকলেও মনটা কিন্তু ধনিষ্ঠার সর্বদাই ভালো। দেবারিগণের নক্ষত্র এবং ধনিষ্ঠার বন্ধু বান্ধবদের কিন্তু প্রচুর লাভ, কারণ বিপদে পড়লেই ধনিষ্ঠা পাশে থাকে, বিপদে পড়লেই ধনিষ্ঠা অর্থ সাহায্য করতেও পিছু পা হয় না। আমি একজন ধনিষ্ঠা নক্ষত্রের জাতিকার সাথে কথা বলেছিলাম খুব রিসেন্ট রানাঘাটের চেম্বারে। তো মেয়েটি একটা ভালো প্রফেশনে আছে, কগনিজেন্টে জব করে। তো ওর সমস্যা হচ্ছে ভালো অ্যামাউন্ট ইনকাম করে মাসে, কিন্তু সমস্যা ওর হেল্পিং হ্যান্ডের জন্য ওর সব থেকে বড় প্রবলেম। ও যত হেল্প করেছে জীবনে সেটাকে যদি মোটামুটি আমরা হিসেব করি তাহলে হয়তো কুড়ি লক্ষ টাকার উপরে হয়ে যেতে পারে। তো এটাই ওর প্রবলেম যে দাদা আমার এই টাকাগুলোকে আমি ব্যাক পাবো। প্র্যাকটিক্যালি দেখা যাচ্ছে ধনিষ্ঠার ক্ষেত্রে এই জায়গাটা মুশকিল। এবং তার সব থেকে দুঃখের জায়গা, যাদের যাদের সে হেল্প করেছে তাদের সাথেই সম্পর্ক নেই। তো এটা কিন্তু ধনিষ্ঠার ক্ষেত্রে একটা প্রবলেম। যদিও এই মাসে ধনিষ্ঠার কিছু ওল্ড রিলেশনশিপ ঠিক হওয়ার মতো সংযোগ দেখতে পাচ্ছি। পিতামাতার সাথে সম্পর্কের জায়গাটা কিন্তু ভালো হওয়ার সংযোগ রয়েছে। পিতার স্বাস্থ্য নিয়ে বেশ ভুগছিলেন ধনিষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকারা, এই জায়গাটা পজিটিভ হবে। স্বীয় স্বাস্থ্যের ক্ষেত্রেও পজিটিভিটি বাড়বে। একটা বাড়ি, একটা ফ্ল্যাট, একটা প্রপার্টি দীর্ঘদিন ধরে প্রচেষ্টা করছেন বিক্রি করার, সেটা আর হয় না। যোগাযোগ হয়তো কিছুটা বাড়বে, তবে বার্থ চার্ট পারমিট না করলে কিন্তু বিক্রি হবে না। সম্পর্কের ক্ষেত্রে পজিটিভিটি থাকবে এবং আপনার যে সম্পর্কের মানুষটি তিনি হয়তো আপনাকে ইগনোর করছেন, আপনি রিয়েলাইজ করছেন, বারবার আপনি ভাবছেন এটাকে কি করে ঠিক করা যায়, আদতেও ঠিক করা যাবে কিনা, একটা চান্স তো ডেফিনেটলি থাকছে। একটা কথা বলি, ধনিষ্ঠার যাদের প্রফেশনাল লাইফে ডিস্টারবেন্স রিগার্ডিং your colleagues আসছে, এটা কিন্তু ঠিকঠাক জায়গায় যাবে। পলিটিক্সের ক্ষেত্রে ধনিষ্ঠার পজিটিভিটি বাড়বে। দেখুন, রাগ, ইগো, জেদ সবার মধ্যেই থাকে, ধনিষ্ঠার মধ্যেও আছে, তবে ধনিষ্ঠাকে একটু নিয়ন্ত্রণ করার চেষ্টা করতে হবে। আজকের অনুষ্ঠান মূলত ছিল নাক্ষত্রিক প্রেডিকশন এবং বোনাস প্রেডিকশন নিয়ে। আজকের অনুষ্ঠান সম্পর্কে কোনো মন্তব্য থাকলে আমাকে জানাবেন কমেন্টের মাধ্যমে। অনেক ভালো থাকুন আপনারা, অনেক ভালো থাকতে হবে। শ্রী গণেশ কৃপা করুক। শেষ করছি এখানেই। জয় শ্রী গণেশ।